আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সাল্লাল্লাহু আলা নাবিয়িল উম্মি ওয়া আলিহি ওয়া সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সালাতা ওয়া সালামান আলাইকা ইয়া রাসূলুল্লাহ। সম্মানিত ইমানদার momin musalman ভাই ও বোনেরা, তদবীর দুনিয়া চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ রজব আলী। আজ আপনাদেরকে জানাবো যে বিসমিল্লাহ শরীফের মাধ্যমে আপনারা কিভাবে লক লাগিয়ে দিবেন, যে লক লাগালে আপনার জিনগুলা পিছু ছেড়ে দেবে এবং হ্যাঁ জাদুগুলা উল্টো চলে যাবে। অর্থাৎ এক কথায় লাগিয়ে নিন বিসমিল্লাহর লক, পিছু ছাড়বে জিন, ফিরে যাবে জাদু। সেই সম্পর্কে আজ আপনাদেরকে জানাবো। তবে তার আগে বলে রাখি, আপনি যদি আজ প্রথম আমার চ্যানেলটি দেখে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন এবং অল সিলেক্ট করে দিন। আর ইতিমধ্যে যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো সম্মানিত ইমানদার momin musalman ভাই বোনেরা, চলুন আমরা কথা না বাড়িয়ে আমাদের আজকের মূল আলোচনায় ফিরে যাই। আপনারা ইতিমধ্যে অবগত হয়েছেন কোন বিষয়ে আলোচনা করব, তো চলুন আমরা সেই বিষয়ে আলোচনা করে নেই। সর্বক্ষেত্রে শুধু বিসমিল্লাহর লক লাগিয়ে দিতে হবে। যেমন ধরুন আপনি কম্পিউটারে কোনো কাজ করছেন, কাজ করার পরবর্তী সময়ে আপনি কম্পিউটারের মধ্যে পাসওয়ার্ড দিয়ে একটা লক লাগিয়ে দিয়ে থাকেন, আপনার এই কম্পিউটারে কেউ প্রবেশ করতে পারে না। কিংবা আপনার একটা মোবাইল, আপনি যদি মোবাইলটার মধ্যে পাসওয়ার্ড লাগিয়ে দিয়ে রাখেন তাহলে আপনার এই মোবাইলের মধ্যেও কেউ প্রবেশ করতে পারবে না। ঠিক তদ্রূপভাবে আপনি যদি বিসমিল্লাহ শরীফের মাধ্যমে আপনি একটা লক লাগিয়ে দিয়ে রাখেন তাহলে সেখানে জিন কিংবা জাদু কখনো প্রবেশ করতে পারবে না। যে সমস্ত তান্ত্রিক জিনেরা কিংবা তান্ত্রিক কবিরাজরা জাদু চালান করে থাকে কিংবা জিন চালান করে থাকে, এগুলা করতে গেলে কি করে, কারো ব্যবহারের কাপড় চোপড় নিয়ে থাকে, দেখা গেছে কারো মাথার চুল নিয়ে থাকে, পুরুষের হলে দাড়ি নিয়ে থাকে, কিংবা হাতের নখ নিয়ে থাকে ইত্যাদি সামগ্রীর মাধ্যমে জাদু পরিচালনা করা হয়ে থাকে। বিভিন্ন তন্ত্র মন্ত্রের সাহায্যে এই জাদুগুলা কিংবা জিনগুলাকে তাদের নিয়ন্ত্রণে নিয়ে কারো ক্ষতি করার উদ্দেশ্যে এগুলা চালান করে থাকে। এখন এই চালানি জিনগুলা কিংবা যে জাদুগুলা চালান, এই চালানি জিনগুলা যাতে আপনার কাছে ভিড়তে না পারে, আপনার কাছে ঘেঁষতে না পারে, আপনার কাছে আসতে না পারে, তার জন্য আমরা কি ব্যবস্থা নিব, অর্থাৎ কিভাবে আমরা একটা লক লাগিয়ে দেব, যে লকটা লাগিয়ে রাখলে কোনো চালানি জিন কিংবা আশেক জিন, কোনো জিনই আপনার কাছে আসতে পারবে না, কিংবা আপনার পিছু নেওয়া কোনো জিন আপনার কাছে আসতে পারবে না।
কিংবা আপনার পিছনে জাদু, ওই জাদুগুলো আপনার পিছনে আসতে পারবে না। হ্যাঁ, অর্থাৎ এক কথায় যেমনিভাবে কম্পিউটার কিংবা মোবাইলের মধ্যে লক লাগিয়ে রাখলে প্রবেশ করা যায় না, ঠিক তদ্রূপভাবে আপনার শরীরেও যদি লক লাগিয়ে রাখেন, বিসমিল্লাহর দ্বারা একটা লক লাগিয়ে দিতে পারেন, তাহলে আপনার কাছেও আর এই জাদুগুলা কিংবা জিনগুলো আর আসবে না। দুষ্ট প্রকৃতির এক প্রকার জিন রয়েছে, তারা মানুষের মানুষের পিছে পিছে এসে থাকে এবং ঘরে প্রবেশ করে থাকে, মানুষের সাথে আহার করে, মানুষের সাথে ঘুমায়, মানুষের কাপড় পরিধান করে। আসলে আমরা এসব বিষয়ে অবগত নই, যার ফলে আমরা এতটুকু অনুধাবন করি না। তো চলুন আজকে আমাদের যেই আমলগুলা মাসনুন দোয়া কিংবা মাসনুন আমলগুলা সম্পর্কে আজ বলবো, যেটি করলে আপনার পিছনে জিনটি চলে যাবে, পিছু ছেড়ে দেবে, আর জাদুও যদি আপনার পিছিয়ে এসে থাকে ওই জাদুগুলো ফিরে চলে যাবে। এই বিসমিল্লাহ লক লাগিয়ে দেন। কিভাবে লাগাবেন লকটা? ধরেন আপনি বাহিরে থেকে বাড়িতে প্রবেশ করলেন, এখন ঘরে প্রবেশ করবেন কিংবা বাড়ির আঙ্গিনায় প্রবেশ করলেন, আপনি পড়ুন বিসমিল্লাহ রহমান রহিম, এখানে লক হয়ে যাবে। আপনার পিছনে ওই শয়তান খন্যাসগুলো আর ঘরে প্রবেশ করতে পারবে না আপনার পিছু পিছু, বা আপনার বাড়িতে প্রবেশ করতে পারবে না। এখানে একটা লক লাগে যাবে অটোমেটিকলি। তারপরে আপনি ধরুন জামা কাপড় পরিধান করার সময় কিংবা আপনি বাহির থেকে এসে রাখার সময় আপনি বিসমিল্লাহ শরীফ পড়ুন, বিসমিল্লাহ রহমান রহিম বা বিসমিল্লাহ পড়ুন। এতে করে ওই জিনগুলো আপনার কাপড়গুলা পরিধান করার সময় পরতে পারবে না, বা আপনি যখন ঘরে খুলে রাখবেন তখন তারা আর এগুলা ব্যবহার করতে পারবে না, কারণ এগুলোর মধ্যে একটা লক লেগে যাবে আল্লাহ পাকের কুদরতে। তারপরে ধরুন আপনি কোনো আপনার ব্যবসা প্রতিষ্ঠানের মধ্যে যাচ্ছেন, পিছু পিছু আপনার শয়তান গিয়েছে, আপনি যদি দোকানে প্রবেশ করার সময় বিসমিল্লাহ বলে প্রবেশ করেন, সঙ্গে সঙ্গে লক হয়ে যাবে, সে ওর সে আর আপনাকে দেখতে পাবে না, তার সামনে একটা প্রাচীর সৃষ্টি হয়ে যাবে। ঠিক তদ্রূপভাবে আপনি যদি ধরেন আপনি মাথা আঁচড়াচ্ছেন, এ সময় যদি চিরুনিটা হাতে নিয়ে বিসমিল্লাহ বলে আঁচড়ানো শুরু করেন, কখনো কোনো তান্ত্রিক কিংবা কোনো জিন আপনার এই মাথার চুল নিয়ে আর জাদু করতে পারবে না।
আবার আপনি মনে করেন বাথরুমের মধ্যে প্রবেশ করতেছেন, আপনি পায়খানা প্রস্রাব করার জন্য যাচ্ছেন, তখনও বিসমিল্লাহ বলে যান, কিংবা সেই জায়গার মধ্যে দোয়া পড়ুন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস, এই দোয়াটুকু পরে প্রবেশ করুন। দেখবেন যে একটা পর্দা পড়ে গেছে, জিনেদের মধ্যে একটা পর্দা পড়ে যাবে আপনার মধ্যে এবং জিনের মধ্যে, সে আর দেখতে পাবে না, সুতরাং অনিষ্টও করতে পারবে না। এমনিভাবে আপনি খাবার খাবার সময় বিসমিল্লাহ পাঠ করুন, আপনার খাবারের অংশীদার হতে পারবে না জিন। তো এমনিভাবে এই মাসনুন কাজগুলা যদি আপনার নিত্যসঙ্গী করে নিতে পারেন, বিসমিল্লাহ লক লাগিয়ে নিতে পারেন, সর্বক্ষেত্রে সর্বকাজে সর্বদা যদি আপনি বিসমিল্লাহকে পাঠ করেন, সর্ব জায়গার মধ্যে আল্লাহ পাকের কুদরতে সেখানে একটা পর্দা সৃষ্টি হয়ে যাবে, একটা লক লেগে যাবে, ওইখানে কখনোই আর এই খন্নাস এই জিনগুলা প্রবেশ করতে পারবে না ইনশাআল্লাহ। তো সম্মানিত ইমানদার momin musalman ভাই ও বোনেরা, আজকের এই তদবিরটি স্বাভাবিক আলোচনা মনে হলেও এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আলোচনা। কারণ অনেক পরিবার পরিজন রয়েছেন, তারা জিনের দ্বারা আক্রান্ত কিংবা জাদুতে আক্রান্ত হয়ে থাকেন। তারা অনুমানও করতে পারেন না তাদের পিছনে জিন চলাফেরা করছে বা তাদেরকে জিন প্রত্যক্ষ বা পরোক্ষভাবে ক্ষতিগ্রস্ত করছে, কিংবা কোনো জাদুকরের জাদু কিংবা জিনের জাদু তার উপর পড়ে রয়েছে। এগুলা কিন্তু অনুধাবন করা যায় না, কারণ এগুলো অদৃশ্য জিনিস, চোখে দেখা যায় না। তো কাজেই আপনারা সর্ব অবস্থায় সর্বক্ষেত্রে সর্ব জায়গায় যদি বিসমিল্লাহ লক লাগাতে পারেন, বিসমিল্লাহ বলে কোনো কাজ শুরু করতে পারেন, কোনো কাজ শেষ করতে পারেন, বিসমিল্লাহ বলে সব কিছু করতে পারেন, চলতেছেন, হাঁটতেছেন, খাইতেছেন, সর্বক্ষেত্রে আপনি যদি এই বিসমিল্লাহর দ্বারা বিসমিল্লাহ পাঠ করেন নেন, মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের অসীম কুদরত রহমতে অটোমেটিকলি একটা পর্দা হয়ে যাবে, অর্থাৎ লক লেগে যাবে। এতে করে ওই খন্নাস ইবলিশ জিনগুলা আপনারা আর অনিষ্ট করতে পারবে না। এরা একটা সময় যখন আপনার পিছু পিছু যায়, আপনার কোনো অনিষ্ট করতে না পেরে যখন দেখবে যে বিসমিল্লাহর দ্বারা আপনি লক লাগিয়ে রেখেছেন, এরা আপনার ধীরে ধীরে আপনার পিছু ছেড়ে দিবে, আপনাকে আর ক্ষতি করতে পারবে না। ঠিক তদ্রূপভাবে জাদুগুলা যখন পাঠানো পাঠানো হবে, কোনো তান্ত্রিক যদি জাদুগুলা পাঠিয়ে থাকে, ওই জাদুগুলো আপনার কাছে ঘেঁষতে পারবে না, তখন এটা উল্টা হয়ে চলে যাবে। তো সম্মানিত ইমানদার momin musalman ভাই ও বোনেরা, আজকের আলোচনাটি আমি আবারও বলছি, আপনাদের কাছে হালকা মনে হলেও এটি অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ এবং শক্তিশালী আমল।
তো এই ছিল আজকের মতন। অন্য কোনো সময় অন্য কোনো বিষয় নিয়ে আসব। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।